Bangla Audible, আপনার শ্রুতি গ্রন্থাগার। মাত্র পনেরো বছর বয়সে আর্নেস্ট হেমিংওয়ে প্রথম বিশ্বযুদ্ধে একজন ভ্যান চালক হিসেবে যোগ দিয়েছিলেন। চার পাঁচ বছর ব্যাপী এই যুদ্ধের আগুনে পুড়েছিল সমস্ত পৃথিবী। বিশেষ করে ইউরোপ প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। হেমিংওয়ে সারা জীবন যুদ্ধবিধ্বস্ত ইউরোপকে নিয়ে লিখেছেন বেশি। তাতে যে হতাশা, মানব জীবনের মূল্যহীনতা, মানুষের নিষ্ঠুরতা ও ধর্ষকামের পরিচয় পেয়েছিলেন, তা তুলে ধরাই তাঁর সারা জীবনের সাহিত্যকর্ম। সেটাই প্রতিফলিত হয়েছে তাঁর সাহিত্যে। পুরুষের বীর্যহীনতা আর নারীর ছোট করে ছাঁটা চুল, এ দুটোই তাঁর সাহিত্যে ব্যাপক অর্থে ব্যবহৃত হয়েছে। কর্মহীনতা, অবক্ষয়, জীবনের অর্থহীনতা তার সমস্ত লেখার বাক্যে বাক্যে ঢুকে রয়েছে। গত শতাব্দীর ষাট সালে মাত্র একষট্টি বছর বয়সে তিনি নিজে নিজেকে গুলি করে আত্মহত্যা করেন। একটি পরিচ্ছন্ন, আলো ঝকঝকে জায়গা, আর্নেস্ট হেমিংওয়ের ছোট গল্প। অনুবাদ হাসান আজিজুল হক। রাত অনেকটা হয়ে গেছে। কফি হাউস থেকে সবাই চলে গেছে। একজন বৃদ্ধ শুধু জানালার কাছে বসে আছেন। দিনের বেলাটায় রাস্তা ছিল ধুলো ভরা, এখন শিশিরে ভিজে ধুলো আর উঠছে না। বৃদ্ধ মানুষটি এখানে চুপ করে বসে থাকতে পছন্দ করেন, কারণ তিনি বদ্ধ কালা। আর এখন রাত্রি এতই শান্ত যে তিনি রাতের সঙ্গে দিনের তফাতটা ধরতে পারেন। কফি হাউসের বেয়ারা দুজন ভালোই জানে যে বৃদ্ধটি এখন বেশ একটু মাতাল হয়ে পড়েছেন। তবে যেহেতু তিনি খদ্দের হিসেবে ভালো, তবুও যদি খুব বেশি মাতাল হয়ে যান তবে বিল না মিটিয়েই চলে যাবেন। তারা সেজন্য তার উপর নজর রাখছে। জানো, গত সপ্তাহে সে আত্মহত্যার চেষ্টা করেছিল, একজন বেয়ারা বলল। কেন? সে মনে মনে হতাশ হয়ে পড়েছিল। কি নিয়ে হতাশ? কোনো কিছুই নিয়ে নয়। তুমি জানলে কি করে? তার অনেক টাকা। কফি হাউসের দরজার কাছে দেয়াল ঘেঁষে লাগানো টেবিলে ওরা দুজন বসেছিল। ঘরের সব টেবিলই এখন খালি, কেবল এই বৃদ্ধের টেবিলটি ছাড়া। জানালার পাশের গাছটায় ছায়া পড়েছিল তার উপর। সামান্য নড়ছিল গাছের পাতাগুলো। রাস্তা দিয়ে একটি মেয়ে ও একজন সৈনিক হেঁটে গেল। রাস্তার আলো সৈনিকটার তামার পদকের উপর ঝকঝক করে উঠল। মেয়েটার মাথায় কোনো টুপি ছিল না, সে ওর পাশে দ্রুত হাঁটছিল।
পাহারাদার ওকে নিশ্চয়ই ধরবে, একজন বেয়ারা বলল। তাতে আর কি হবে, সে যা চায় তা যখন পেয়েই গেছে, তার বরং রাস্তা থেকে নিচে নেমে যাওয়াই উচিত। গার্ড তাকে নিশ্চয়ই ধরবে। এ মিনিট পাঁচেক আগে তারা এদিক দিয়ে গেল। ছায়ায় বসে থাকা বৃদ্ধটি গ্লাস দিয়ে তার প্লেটে কয়েকটা টোকা দিল। অল্প বয়সী বেয়ারাটি তার কাছে গিয়ে জিজ্ঞেস করল, আপনি কি চাইছেন? বৃদ্ধটি তার দিকে তাকাল, বলল, আরেকটা ব্র্যান্ডি। মাতাল হয়ে পড়বেন কিন্তু। বেয়ারাটি একথা বলায় বৃদ্ধ তার দিকে তাকালেন। বেয়ারাটি চলে গেল। ইনি সারা রাতই থাকবেন, সে অন্য বেয়ারাটিকে বলল। এদিকে আমার ঘুম পাচ্ছে, রাত তিনটের আগে একদিনও শুতে পারি না। বুড়োটা সেদিন আত্মহত্যা করতে পারলে ভালো হতো। তারপর সে কাউন্টার থেকে এক বোতল ব্র্যান্ডি নিয়ে বুড়োর টেবিলের কাছে এলো। প্লেটটি টেবিলের উপর রাখল আর ব্র্যান্ডি দিয়ে তার গ্লাসটা ভর্তি করে দিল। গত সপ্তাহে চেষ্টা করেছিলেন, তাতে মারা গেলেই পারতেন, কালা লোকটাকে সে বলল। বুড়োটি আঙুল তুলে বললেন, আর একটু দাও। বেয়ারা তখন এমন করে গ্লাসটি ভরল যে গ্লাস ছাপিয়ে অনেকটা ব্র্যান্ডি প্লেটের উপর ছলকে পড়ল। ধন্যবাদ, বুড়ো জানালেন। বোতল নিয়ে বেয়ারা তখন কফি হাউসের ভেতরে ঢুকে গেল। তারপর আবার সে তার বন্ধুর পাশে বসল। লোকটা এমন মাতাল হয়েছে, সে বলল, সে প্রতি রাতেই মাতাল হয়। কি জন্য সে মরতে গেছিল জানো? আমি জানব কি করে? কিভাবে আত্মহত্যা করার চেষ্টা করেছিল? সে গলায় দড়ি দিয়েছিল, দড়ি কেটে তাকে নামালোকে তার ভাইজি। বাঁচাতে কেন গেল? তার আত্মার সদ্গতির জন্য। কত টাকা আছে তার? অনেক টাকা। আশি বছর বয়স হবে লোকটার। হ্যাঁ, ঠিকই ধরেছ, আশি বছর তো হবেই। উফ, লোকটা বাড়ি যাচ্ছে না কেন? তিনটের আগে একদিনও ঘুমোতে পারছি না। এই লোকটা বিছানায় যায় কখন? ও এখানে বসে থাকতেই পছন্দ করে। ও একা, আমি তো একা নই। আমার স্ত্রী তো বিছানায় অপেক্ষা করতে থাকে। তারও একদিন স্ত্রী ছিল, এখন স্ত্রী থাকলেও কোনো লাভ নেই। তাকে তুমি বলতে পারো তার স্ত্রী হয়তো খুব ভালো। আরে না, তার ভাইজি তার দেখাশোনা করে। আমি জানি, তুমি তো এইমাত্র বললে সেই দড়ি কেটে তাকে নিচে নামিয়েছিল। আমি অত বুড়ো হতে চাই না। বুড়ো মানুষ একটা নোংরা ব্যাপার, সব সময় নয়। দেখো, এই বুড়োটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। সে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে মদ খায় না, এমনকি এখনও মাতাল। তবুও দেখো তার দিকে চেয়ে। আমি তার দিকে তাকাতে চাই না, আমি এক্ষুনি বাড়ি যেতে চাই। যাদের কাজ করে খেতে হয় তাদের জন্য এই লোকটার কোনো খেয়ালই নেই।
বুড়ো মানুষটি ঘরটার দিকে চেয়ে দেখল একবার, তারপর বেয়ারাদের দিকে তাকাল। আর একটা ব্রান্ডি, গ্লাসটাকে ইঙ্গিত করে সে বলল। বাড়ি যাওয়ার জন্য যে লোকটি তাড়া করছিল সে দ্রুত তার কাছে এলো। শেষ, আজ রাতে আর নয়, ক্যাফে বন্ধ হয়ে যাবে। আর একটা, বৃদ্ধ বলল। না, আজকের মতো শেষ। বেয়ারা কাঁধের তোয়ালে দিয়ে টেবিলটা মুছল এবং সেই সঙ্গে ঘাড় নাড়ল। বৃদ্ধটি উঠে দাঁড়ালেন এবং প্লেটগুলো গুনে দেখলেন। তারপর পকেট থেকে একটা চামড়ার মানিব্যাগ বের করে সব মিলিয়ে দাম যা হয়েছে পরিশোধ করলেন, আর বেয়ারাটির জন্য কিছু পেসেটা বকশিস রাখলেন। বেয়ারা বৃদ্ধটিকে রাস্তায় নেমে যেতে দেখল। খুবই বুড়ো মানুষ, হাঁটার কোনো স্থিরতা নেই বটে, তবে বেশ মর্যাদার সঙ্গে তিনি হাঁটছিলেন। যে বেয়ারাটির বাড়ি ফেরার তাড়া ছিল না সে বলল, আহা, তাকে তুমি থাকতে দিলে না কেন? তারা তখন জানালার শাটার নামাচ্ছিল। এখন আড়াইটাও বাজেনি। আমি ঘুমোবার জন্য বাড়ি যেতে চাই। এক ঘন্টায় কি এসে যায়? না ভাই, আমার যতটা এসে যায় তার ততটা নয়। এক ঘন্টার কতটুকু, সবার কাছেই এক ঘন্টা। তুমি দেখছি বুড়োটার মতোই কথা বলছ। আরে বাবা, সে তো এক বোতল মদ কিনে বাড়ি গিয়েও খেতে পারত। দুটো এক কথা হল না। যে বেয়ারার বউ আছে সে বলল, না, এক কথা নয়। সে ঠিক অবিবেচক হতে চাইছিল না, একটু তাড়াহুড়া করছিল মাত্র। আর তুমি? তোমার তো রাত বেশি করে ঘরে ফিরতে হলে ভয়ের কিছু নেই। তুমি কি আমাকে অপমান করার চেষ্টা করছ? না, আমি তোমার সঙ্গে একটু ঠাট্টা করছিলাম মাত্র। না, দেখো, আমার আত্মবিশ্বাস আছে, আমার পুরো আত্মবিশ্বাস আছে। তাড়াহুড়া করছিল যে বেয়ারাটি সে বলল, আর শাটারগুলো তাড়াতাড়ি টেনে নামাতে লাগল। বয়স্ক বেয়ারাটি বলল, তোমার আত্মবিশ্বাস আছে, একটা চাকরিও আছে, তোমার তো সবই আছে, আর তোমার কিসের অভাব? কাজ ছাড়া সব কিছুর অভাব। আমার যা আছে তার সবই তোমারও আছে। না, আত্মবিশ্বাস আমার কখনো ছিল না, আর এখন আমি আর তরুণ নই। ছাড়ো ওসব কথা, বাজে কথা বাদ দিয়ে দরজায় তালা লাগাও। বয়স্ক বেয়ারাটি বলল, কফি হাউসে যারা বেশিক্ষণ থাকতে চায় আমি তাদের দলে। আমি সেই তাদেরই দলে যারা ঘুমোতে বিছানায় যেতে চায় না, যারা সারা রাত্রির জন্য আলো জ্বালিয়ে রাখতে চায়। আমি বাড়ি যেতে চাই, ঘুমানোর জন্য বিছানায় যেতে চাই। আমরা দুরকমের মানুষ, বয়স্ক বেয়ারাটি বলল। যে বাড়ি যেতে চায় সে এখন পোশাক পরে তৈরি হয়েছে। যে তা চায় না সে বলল, এটা শুধু জওয়ান থাকার প্রশ্ন নয় বা আত্মবিশ্বাসী থাকার প্রশ্নও নয়, যদিও এগুলো চমৎকার জিনিস। প্রতি রাতেই আমি কফি হাউসটি বন্ধ করতে অনিচ্ছুক, কারণ কারো না কারো এখানে আসার দরকার হতে পারে। দেখো, নাইট ক্লাবগুলো সারা রাত খোলা থাকে। তুমি বুঝতে পারছ না, এটা একটা পরিচ্ছন্ন এবং মন প্রফুল্ল করা কফি হাউস।
এটা উজ্জ্বল, আলোকিত। এখানে আলো খুব চমৎকার, তার উপরে গাছের পাতাগুলোর ছায়াও রয়েছে। শুভরাত্রি, তরুণ বেয়ারাটি বলল। শুভরাত্রি, বয়স্ক বেয়ারাটি জবাব দিল। বিদ্যুতের আলো বন্ধ করে দিয়ে সে নিজের সঙ্গে নিজের কথা বলা চালিয়ে গেল। আলো তো বটেই, জায়গাটি পরিচ্ছন্ন ও মন ভালো করাও হতে হবে। সঙ্গীতের কোনো প্রয়োজন নেই। নিশ্চয়ই তুমি সঙ্গীত চাও না, এবং নিশ্চয়ই তুমি একটা বিশিষ্ট ব্যক্তির ভঙ্গি নিয়ে কোনো কফি হাউসের সামনে দাঁড়াতেও যাও না। যদিও এ সবেরই ব্যবস্থা এখানে করা আছে। তোমার ভয়টা কিসের? না, এটা ভীতি বা আতঙ্কের না। সে খুব ভালোই জানে এটা কিছুই নয়। সব মিলিয়ে এটা আসলে কিছুই নয়। আর মানুষ মাত্রই কিছুই নয়। আসলে শুধুই আলো, আসলে আলো আর খানিকটা পরিচ্ছন্নতা আর একটু সাজানো গোছানো। কেউ কেউ এর মধ্যেই জীবন কাটায়, কিন্তু তা কোনোদিন অনুভব করে না। সে শুধু এই জানে এটা শূন্য, কিছুই না। জানে যে যারা কিছুই নয় এর মধ্যে আছে তারা জানে আমার ভেতরটা কিছুই না। কিছুই না তোমার নাম, তোমার সাম্রাজ্য, কিছুই না তোমার ইচ্ছা, তোমার কিছুই না শূন্যতার মধ্যে শূন্যতা, শূন্যতাই তোমার রাজ্য। তুমি শূন্যতায় পরিণত হবে শূন্যতারই ভেতরে, কারণ তা শূন্যতার মধ্যে আছে। আমাদের এই কিছুই না দাও, আমাদের প্রতিদিনের কিছুই না, আর আমাদের কিছুই না যা আমাদের কিছুই না থেকে তৈরি করেছে কিছুই না। আমাদেরকে দাও কিছুই না এর ভেতর থেকে, কিছুই না এর ভেতর থেকে আমাদেরকে ক্রমাগত সরবরাহ করো। কিছুই না এর জয় হোক, কিছুই না পূর্ণতা লাভ করুক, তোমার সঙ্গে কিছুই না থাকুক। সে মৃদু হাসল এবং বারের কাউন্টারের সামনে দাঁড়াল, হাতে একটি বাষ্প বেরোনো ঝকঝকে কফি মেশিন নিয়ে। তোমার কি আছে? অন্য বেয়ারাটি জিজ্ঞাসা করল। নাডা, কিছুই না। ছোট্ট একটা কাপ। বারম্যান তার কাপে কফি ঢেলে দিল। বেয়ারাটি তখন বলল, আলো খুব উজ্জ্বল এবং প্রফুল্লকর, কিন্তু একটু বিশৃঙ্খল। বারম্যান তার দিকে তাকাল, কিন্তু তার কথার জবাব দিল না। কথাবার্তা বলার সময় এমন নয়। আরেক কাপ চাও নাকি? বারম্যান জিজ্ঞেস করল। না, ধন্যবাদ। বেয়ারাটি একথা বলে বেরিয়ে চলে গেল। সে মদের দোকান অপছন্দ করত। একটা পরিচ্ছন্ন উজ্জ্বল আলোয় আলোকিত কফি হাউস একেবারেই ভিন্ন জিনিস। এখন আর বেশি কিছু না ভেবে সে বাড়িতে তার ঘরে যাবে, বিছানায় গিয়ে শুয়ে পড়বে এবং শেষ পর্যন্ত সকালে আলো দেখা দিলে ঘুমিয়ে পড়বে। যতই হোক সে তো নিজে জানত এটা সম্ভবত অনিদ্রা রোগ। অনেকেরই অবশ্য এরকম আছে।